What's up guys, assalamu alaikum. Myself Aryan Khan Roni, welcome to my new video. So guys, আমি এখন যাচ্ছি নগগনে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে চার্জ মিষ্টি আছে। আমার চাচাতো ভাই নীল পাঞ্জাবি পরা দেখতে পাচ্ছেন হাঁটতেছে। সে অনেক খুশি, কারণ সে দ্বিতীয়বারের মতোই দেখতে যাচ্ছে, বিয়ে করবে। সে অনেক হ্যাপি, এনজয় করতেছে। কিন্তু আমি আর আমার দুলাভাই দুষ্টামি করতে করতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় নাকি? আমার চাচাতো ভাই যদি আজকে মেয়েটা পছন্দ না করে, তাহলে আমার ক্যামেরাম্যান যে আছে প্রাণপ্রিয় দুলাভাই, তার সাথে আমি মেয়েটাকে নিয়ে আসবো, এটাই পাক্কা নিয়ত। দেখা যাক কি হয়।
এই যে হ্যাঁ, হাঁটু।
গাইস, বিয়ে যে কত মজা, এটা আপনারা হয়তো বিয়ের আগে বুঝবেন না। দেখেন আমরা যে বাড়ি যাচ্ছি তাও আমাদের ঘিরে যাচ্ছে, দেখেন এখানে ফাটা ফাটা অবস্থা। আর আমাদের যে বরযাত্রী, ওর ওজন হলো নব্বই কেজি। দেখেন কি অবস্থা হয়েছে এখানে, এই দেখেন, দেখছেন কি অবস্থা। অফ করেন, তারপর আবার আমরা কিন্তু দুষ্টামি করে করে ভাইরাল হয়ে যাবো জানেন। হয়েছে ওকে। সো গাইস, আমার তো মনে হচ্ছে আমরা এখন মরুভূমির ভিতরে আছি, সৌদি আরবের মরুভূমি। সো গাইস, এখানে আমরা আমার চাচাতো ভাইকে বিয়ে করাইতে যাচ্ছি। আপনারাই বলবেন এখানে বিয়ে করা কি ঠিক হবে আমাদের? দেখেন কি অবস্থা, সৌদি আরব, বাংলাদেশ থেকে সৌদি আরব বিয়ে করতে মাথায় নষ্ট মামা, এটা কি মানা যায়? সো গাইস, আমরা দীর্ঘ চব্বিশ ঘন্টা হাঁটার পর এই মরুভূমির মধ্যে পানির দেখা পেলাম। দেখেন গাইস কি অবস্থা, সুন্দর একটা সমুদ্র। আমাদের ওইখানে এখন নৌকা আছে, আমরা নৌকায় পারাপার হব, তারপর আপনাদের দেখাচ্ছি।
সত্যি তো, হ্যাঁ, জলাধার।
Let's go.
ওকে, কি
হ্যাঁ দেখি নি।
আর বললেই
যে টিন দিছে না, এই জন্য বিয়ে কতদিন করি, এক সময় ফার্নিচারের কাম করছি।
তিন নে কত না থ্রি। না মিস্ত্রি না তো, না মিস্ত্রি তো আলাদা,
এই যে বাজার ঘর উঠালাম না, মিস্ত্রি একটা নিয়েছিলাম দুইটা,
মিস্ত্রির চোটে আর এক সাফ করতে পারবে এটা।
সমস্যা নাই,
ওরে গুইদারায় দেখলাম, বসা নাই, গুইদারায় দেখলাম লোক নাই এজন্য।
মানুষ যাইবা আরো কয়েক মামা যে নৌকা আইতাছে
তাই কি
নুরুর গুইদার মাচাল দে নাই।
ওইটা আসার আগে আমরা দুইবার পারবো,
আরে নুরুর গুইদার
হ্যাঁ সময় লাগে।
ওইটা দেরি আছে, ওইটা জায়গায় আসতে সর্বনিম্ন তিন
মাচাল দে নাই।
ওরা হলে ওই মেয়েটা কাজ করে দিতেছে, এজন্য মোটর সাইকেল পার করে বাড়িতেছে না তো ওটাই এবার।
মিনিট লাগবে। বাইরে কোন সাইডে
আমি নাই মে দড়ি, তারপর আপনি আস্তে আস্তে
এভাবে সারাদিন বসে থাকবো, এভাবে এক ঘন্টা বসে থাকবো।
আর সমস্যা নাই।
হয়ে গেছে গা। কি রশি তো মামা এমনি হইলো।
রশি
রশি জেনে আছে তো।
ও।
সো গাইস, সো গাইস এখন আমরা নৌকা থেকে নামলাম।
সে।
এই যে না।